গণ অভ্যুত্থানের পর ক্ষমতা হারানো Awami League আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না। দেশে প্রায় সব রাজনৈতিক দল প্রকাশ্যে আওয়ামী লীগকে গণহত্যার দায়ে নির্বাচনের বাইরে রাখার পক্ষে অবস্থান নিলেও দলটির সমর্থকদের ভোটের পক্ষে নিতে চায় প্রতিদ্বন্দ্বী সব দল। এ নিয়ে আসন ভিত্তিক নীরব প্রতিযোগিতা চলছে। bnp, জামায়াত ইসলামী, জাতীয় পার্টিসহ একাধিক দল মনে করছে, নিজেদের সমর্থকদের বাইরে আওয়ামী লীগ সমর্থক ভোটারদের পক্ষে টানতে পারলে সেটা জয় পরাজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এতে আওয়ামী লীগ এবং তাদের মিত্রদের ভোটে টানতে নানা কৌশল নিচ্ছে দলগুলো। কোথাও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাদের দলে ভেড়ানো, কোথাও মামলা নিরাপত্তার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দলগুলোর পক্ষ থেকে ভোটের প্রচার শুরু হলেও আরও নানা কৌশল দেখা যেতে পারে।
আইনি সর্বপ্রথম চাই, তারপর জাতীয় নির্বাচন চাই।
আওয়ামী লীগের পক্ষ থেকে এরই মধ্যে যে নির্বাচনে নৌকা নেই সে নির্বাচনে ভোট নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেই এমন প্রচারণা চালানো হচ্ছে। আওয়ামী লীগের মিত্র ১৪ দলীয় জোটের শরিকরাও এই নির্বাচনে অংশ নিচ্ছে না। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ এবং তাদের মিত্র দলের কর্মী সমর্থকদের একটা অংশ হয়তো ভোট দিতে যাবে না। এরপরও আওয়ামী লীগের নীরব সমর্থক ভোটারকে কেন্দ্রে এনে নিজেদের পক্ষে রাখতে পারলে সংশ্লিষ্ট প্রার্থীর সম্ভাবনা কিছুটা হলেও বাড়বে বলে মনে করা হচ্ছে।